কক্সবাজারের Ramu উপজেলাধীন খুনিয়াপালং এলাকায় রিয়াজুল কোরআন নামক মাদ্রাসা, হিফজখানা ও এতিমখানাটি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। মাদ্রাসাটি সর্বপ্রথম 1994 সালে এলাকাবাসীর নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠাকালীন সময় হতে আজ অবধি নিজস্ব অর্থায়নে পরিচালিত হয়ে আসছে বলে জানান মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্রতিষ্ঠানে এনেছেন এবং পাশাপাশি আমাকেও এই মাদ্রাসায় খেদমত করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কাছে সদয় দৃষ্টি আকর্ষণ করব, কক্সবাজার জেলার অন্তর্গত Ramu উপজেলাধীন খুনিয়াপালং ইউনিয়ন টুঙ্গাডাবা 2 নম্বর ওয়ার্ড সংলগ্ন টুঙ্গাডাবা রিয়াজুল কোরআন মাদ্রাসা হিফজখানা ও এতিমখানা। মূলত এই প্রতিষ্ঠানটি 1994 সালে চালু হয়েছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছে। পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এখানে এনে পুনরায় এই প্রতিষ্ঠান 2024 সালের শুরু থেকে আলহামদুলিল্লাহ চালু করেছি। তো এখন আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই প্রতিষ্ঠানের একটা বিশেষ লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রদের পড়ালেখার আগামী শিক্ষাবর্ষের জন্য অতি প্রয়োজন আবাসিক ও ছাত্রছাত্রীদের মানসম্মত পরিবেশে রাখা ও শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে শ্রেণীকক্ষের আলাদা একটা শিক্ষা ভবন অবশ্যই প্রয়োজন। শিক্ষা ভবনের এই দৈর্ঘ্য 100 ফুট এবং প্রস্থ 40 ফুট শিক্ষা ভবন নির্মাণ প্রয়োজন হয়েছে। তো আমি সকলের কাছে আমার এই আকুল আবেদন থাকবে। পাশাপাশি আপনাদের কাছে দোয়া ও সহযোগিতা চাই। মাদ্রাসার এতিম, গরিব ও অসহায় দুস্থ ছাত্রছাত্রীদের জন্য সাহায্যের আবেদন। মাদ্রাসাটি দীর্ঘদিন যাবৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত দিয়ে এসেছে। উন্নত মানের কোরআনের হাফেজ গড়ে তুলতে যথেষ্ট সুনামের সাথে স্বাক্ষর বহন করেছে। এখানে শরীয়তের কঠোর নিয়ম কানুনের সুযোগ্য শিক্ষক দ্বারা হিফজুল কোরআন ও নাজারা বিভাগ, পাশাপাশি শিশু শ্রেণী হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। বর্তমানে আবাসিক ছাত্র ও ছাত্রী সংখ্যা 100 জন, তার মধ্যে 30 জন এতিম গরিব ছাত্র ছাত্রীদের ফ্রি লেখাপড়া চলতেছে। আরো অনেক অসহায় ছাত্রছাত্রীরা মাদ্রাসায় ভর্তি হয়ে দ্বীন শিক্ষা গ্রহণ করতে আগ্রহী। লিল্লাহ ফান্ডে আয় সীমিত থাকায় তাদেরকে সহায়তা করা সম্ভব হচ্ছে না।
অত্র প্রতিষ্ঠানটি সম্পূর্ণ বেসরকারি, কোনো স্থায়ী আয়ের উৎস এই মাদ্রাসায় নেই। সকল কার্যক্রম মুসলিম ভাই বোনদের সহযোগিতা পরিচালিত। অতএব এতিম, গরিব, অসহায় ও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসার লিল্লাহ ফান্ডে, হ্যাঁ, লিল্লাহ ফান্ডে আনার জাকাত, ফিতরা, কুরবানি, পশুর চামড়া এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য আর্থিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই 1984 সাল পর্যন্ত এই মসজিদ মাদ্রাসা ফুরকানিয়া হেফজহানা আল্লায় চালাইয়েরে এদ্দুর পর্যন্ত আইস্যে। মুসলিম ভাই বইন অলর সাহায্য মদত লইয়েরে অসহায় জাগা, অসহায় এই জাগা অনরা মুসলিম ভাইয়াইনে যেদ্দুর ফারো এই ইয়ানর সাহায্য গরিবা বুলি আঁই আশা গরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত মাদ্রাসার সার্বিক পরিস্থিতি ও পরিচালনার বিষয়ে কথা হয় মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে। তারা জানান, যদি সমাজের বিত্তবান লোকেরা মাদ্রাসার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে মাদ্রাসা পরিচালনা করা এবং এতিম ছাত্রদের পড়াশোনা, খাওয়া দাওয়া করানো তাদের পক্ষে সহজ হবে। Agnishikha news desk.